তো বন্ধুরা, আমার আর একটা বান্ধবী, তো ওর মেয়ের এখন পরীক্ষা দুপুরবেলা থেকে শুরু। তো এই যে আর একজন, ওকে তো চেনোই। কেমন আছো? জোরে জোরে কও। এত পারবো, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। কি রে না খাইছেন তোমার? ওকে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি টুম্পি, আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমরা এই মুহূর্তে স্কুল থেকে আসলাম বাড়িতে। তো এখন বাজে হচ্ছে 12টা 48। তো এখন বাজে 12টা 48। তো আমরা স্কুল থেকে এসেই কয়েকটা জামা কাপড় ছিল, তো সেগুলো আমি ধুয়ে দিলাম। তারপর সোনুকে স্নান করিয়ে দিল ওর বাবা। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো গাইস, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করার পর সোনু খাচ্ছে এখন আঙ্গুর ফল, আর আমরা খাবো হচ্ছে, একটা বেঁচে আছে
এখানে একটা বেঁচে আছে। না, আমি কি মনে হয় মাম্মা নাকি তুমি?
না, তো আমরা খাবো এখন খেজুর। চলো আমাকে দাও, খাওয়াই দিতে হবে না, আমি একাই খেতে পারি।
বাবা, তুমি মাকে খাওয়া দিবা?
আমি ওটা একটু করে ফেলা দাও।
আমি এটা
কি লাগছে? তো এই যে খেজুর। শুনু আবার খেজুর খায় না, ওকে ওর নাকি পছন্দ না, ও আঙ্গুর ফলটাই খায় না, অনেক কষ্ট করে খায়। চোকলা ফেলবে, কি ফেলবে না ফেলবে, সব আমাকে ছাড়া।
এগুলো আমি তো পুরো চকলেটটাই বাবা স্টার্ট করবো।
স্টার্ট করাই আছে। তো ছেলে বলছে স্টার্ট করবো, মাঝে মাঝে আমার ক্যামেরা অন করে দেয়। তো ঘরের কাপড় চোপড় এখনো কিচ্ছু গোছানো হয়নি, কাপড়গুলো সব ওদিকে জমা করা আছে। তো সকালবেলা যেগুলো ধুয়ে দিয়েছিলাম। তো শুনুকে ঘুম পাঠাবো, শুনুকে ঘুম পাঠানোর পরে তারপর আমি গোছ গাছ করবো।
খেলতে চাই না, বেশি খাবো, 10 ঘন্টা
একটুখানি খেলবে, ছাড়ো সামনে থেকে ছাড়ো, ঠিক আছে।
10 ঘন্টা খেলবো, 10 ঘন্টা খেলবো।
ও 10 ঘন্টা খেলবে তারপর ঘুমাবে, তাই তো? ঠিক আছে। তো 10 ঘন্টা ঘুমাবে, তারপর খেলবে, তারপর ঘুমাবে।
না না, 10 ঘন্টা খেলবো। না, 10 ঘন্টা খেলবো।
ওটাই তো বললাম।
না,
তো গাইস দেখো আমার ঘুম পাচ্ছে কিন্তু। তো গাইস আমার খুব ঘুম পেয়েছে, ওরা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ওরা খেলা পেতেছে। হ্যাঁ, এরা ওখানে ঘুমাবে না, ওরা ঘুমাবে কখন? 5:30 6টার দিকে ঘুমাবে। আর তখন রাত্রেবেলা সন্ধ্যার আগে আগে উঠবে, আর সন্ধ্যার সময় উঠবে না, ডেকে তুলতে হবে। আর রাত্রি 12টা পর্যন্ত 1টা পর্যন্ত জেগে থাকবে ছেলে। তো এরকম প্রত্যেকদিন স্কুল থেকে এসে খেলার ধান্দা। বাপ যদি বাড়িতে না থাকে আমার কাছে ঠিক ঘুমায়, আর ওর বাবা যদি বাড়িতে থাকে। তো গাইস ওরা তো ঘুমাবে না, আমার মোবাইলে কাজ করতে করতে আমার খুব ঘুম পাচ্ছে, তো সেই কারণে আমি একটু জল খাই। আর তোমাদের দাদাভাই কার বাড়ি আমাদেরকে স্কুলে নামাই দিয়ে কার বাড়ি যেন ঘুরতে গেছে, তো ওকে দিয়েছে সুপারি খাওয়ার জন্য, তো ও সুপারি খেয়েছে আর আমার জন্য নিয়ে এসছে। তো আমি জল খেয়ে সুপারি খাবো যাতে আমার ঘুমটা ভাঙে। ওরা তো ঘুমাবে না, আর যদি না ঘুমায় ওদের কাছকে আমি ঘুমাতেও দেবো না। তো চলো পরে দেখা হচ্ছে।
हर एक सपने से सुंदर मेरा संसार है, अपनों से भरा घर आंगन, खुशियाँ हजार है। मुझे कैसे छुए।
বাবা বাবা বাবা, আমার মুখে জমকে আছে।
তো গাইস অনেকক্ষণ পর তোমাদের সামনে আমি চলে আসলাম। তো সন্ধ্যার সময় আমাদের টিফিন করা হয়ে গেছে। তো ছেলে ওর বাবার সাথে বই পড়ছে, তো আমি রান্নাঘরে এসেছি। কে আসছে রে? শোনো
একটা কথা, ওই ওটা আছে না, যেটা দৌড় দৌড়ে ওখানে আবার এরকম একটা থাকে না, ওটা কি বলে বলে?
কি বলো বুঝতে। তো দেখো এখানে আলু ছুলে রেখে দিয়েছি, সিদ্ধ আলু, এখানে সয়াবিন, মটরশুঁটি, তারপর এখানে দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি। তো এখানে তেল দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আর এখানে করেছি হচ্ছে ভাত প্রেশারে, তো ছেলে খাবে ভাত। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে।
এই যে আমাদের রাতের খাবার, তো রুটি, ছেলের জন্য ভাত,
আর সবাই সবাইকে বলবে,
সয়াবিন। তো এই যে ছেলে এখানে খাওয়ার জন্য বসে পড়েছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি।
এই জন্য আমি কার্টুন চাই।
আর একজন কার্টুন দেখার জন্য ওয়েট করে আছে, মানে কার্টুন না দিলে খাবে না। তো চলো মোবাইলটা রাখি আর ওকে কার্টুনটা দেই, তাই না ভাই?
হ্যাঁ,
তো চলো, বাজে হচ্ছে 11:20, আর
না না, 10টা বাজে, 10টা।
আমার ছেলে এখন খেলা শুরু করবে। ও এখন ঘুমাবে না, খেলবে। 11:20 বাজে তো, তুমি কটা ভাবছো? তো ও এখন খেলা শুরু করবে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ও খেলার জিনিস বের করছে এখন। এরম করে না, এরম করে না বাবা, এরম করে না, তো মোবাইলটা হাত থেকে পড়ে যাবে আমার। তো এই যে খেলবে এখন।
হ্যাঁ প্লিজ,
তো ভাবছি আমি একটু মোবাইলে কাজ করি, তোমাদেরকে সাপোর্ট করি। আর দেখো ও কখন ঘুমাবে, ততক্ষণ আমারই ঘুম পেয়ে যাবে।
100 100% খেলবো।
তো এইরকম অবস্থা আমার, টেনশন, কখন ঘুমাবে কখন কি করবে, পয়সা লাগে।
একজন তো
আর একজন খালি খেলার বুদ্ধি খেলবে। আর কয়েকটা খালি নিয়ে আসো বিছানায়, পাখায় বসে না, ঠান্ডা লাগবে। মা ছেলে মিলে খেলছি। তো এটা হচ্ছে আটার টুকরো, রুটি বানিয়েছিলাম, এটা হচ্ছে আটার টুকরো। তো কোনটার মধ্যে আটা রাখবে, কোনটার মধ্যে গাড়ি রাখবে, তো সেগুলো আমাকে খুঁজে বের করতে হবে। তো চলো আমরা খেলি, তোমরা দেখতে থাকো।
আমি তো এখন খেলা করছি,
ঠিক আছে, চোখ বন্ধ করো।
আমার খেলা স্টার্ট হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ আমি দেখি নাই, আমি চোখ বন্ধ করে আছি।
ঠিক আছে, সত্যি তো ঠিক আছে।
হুম
হ্যালো গাইস,
হয়েছে,
না
বলো তাহলে বন্ধুদেরকে বলো।
হ্যালো গাইস, মাকে বলবে না, ঠিক আছে? আমি উল্টা ফান্টা করে রাখতেছি, কোনটাতে কোনটা আমি রাখবো মাকে বলতে হবে, বলবে না, ঠিক আছে?
হয়েছে,
হয় নাই। কোনটাতে এরকম বড় চোখ করে বলো দেখে বলো।
হাত দিয়ে দেখবো?
না নড়ায় না, নড়ায় না, খালি আঙুল দিয়ে এইভাবে এইভাবে দেখাতে হবে।
ঠিক আছে,
মানে এইভাবে খালি দেখাতে হবে, এটা এইভাবে।
এটাতে আছে।
না, দেখাই দেখাই দিশাই নাই।
নাই? তাহলে এটাতে আছে।
হ্যাঁ, আর এখানেই ছিল।
এখানে তুমি আগে আঙুল দিয়ে দেখাই দিছো যে, আমি তো দেখি নাই।
আর ওখানে গিয়ে বলছিলাম খালি এইভাবে এইভাবে দেখাই দিবা, এইভাবে এইভাবে দূর থেকে আমাকে দেখাই দিবা এইভাবে, জানো?
এটা আছে এটার মধ্যে।
হ্যাঁ,
এখন এটা হয়ে গেছে, তাহলে এখন বলো গাড়ি কোনটার মধ্যে আছে? আমি তো জানি না।
না বলা যাবে না।
এটার মধ্যে গাড়ি আছে, এটার মধ্যে গাড়ি আছে।
হ্যাঁ, আর বলবো না এটা আগে কি কি না বলবো না।
তো দেখাও, ওটা খুলে দেখাও, ওটাতে গাড়ি আছে নাকি।
এটা এটা কেটে গুড়ি বের করো দেখি।
গুলি তো বের করবো আগে, ওটা আগে খেলাটা শেষ করো না।
না না, তাহলে তুমি জিতে যাবা যদি এটা কি।
ওটাতে গাড়ি আছে তার মানে? হ্যাঁ,
বলবো না, বলা তো যাবে না।
তাহলে আমি বুঝবো কেমন করে?
না বললে তুমি হেরে যাবা।
বলবেও না, বললে বলে হেরে যাবে।
হ্যাঁ, বললে বললে তুমি চিটিং করবা, চিটিং আছে মানে।
দেখো এখানে গুলি ঢুকে রেখে দিচ্ছে,
হ্যালো হ্যালো মা, গুড়িগুলো বের করাও সব।
আটার ভিতরে গুলি,
আর ভূতের মতন করে রাখতেছে, ভূতের মতন।
ঝিনুকের মতো হয়েছে।
আরে ভূত ভূত,
বলো এখন, আমি যে বললাম ওটার মধ্যে গাড়ি আছে, তুমি বের করো।
আমি বলবো না কোনটাতে গাড়ি আছে বলা যাবে না।
কেমন খেলা তাহলে এটা?
না বলা যায় না খেলা, না
বলা যায় না। তাহলে ওটা থাকবে, ওটা ওইভাবে থাকবে।
না তোমাকে খুব বলতে হবে।
এই যে এটাতে আছে বললাম তো, এটাতে নাই, নাই।
ঠিক আছে, তাহলে খুলে দেখো। এখানে দুইটাই আছে, এখানে দুইটা আছে মা।
ঠাকুর দাদা ধাওয়া দিচ্ছি, বলে 12টা বাজতেছে, তুমি তাও ঘুমাও না। দেখলা, তোমাকে বললাম না ঘুমিয়ে যাও, তুমি শুধু খেলা পাচ্ছ আরো। আর কোনটার মধ্যে আছে? এটার মধ্যে আছে বলো,
না বলবো না, কোনটাতে আছে?
এটার মধ্যে আছে। চলো খেলা শেষ।
চিটিং হেরে গেছি।
চিটিং না, চিটিং না, শেষ।
শেষ হয়নি।
আমার ঘুম পাইছে শোনা খুব, আমার কাজ আছে বাবা আরো। কটা বাজে দেখি? এখন বাজে হচ্ছে 12টা বেজে গেছে। শুনো তাড়াতাড়ি ঘুমাই চলো, ভয় পাচ্ছি, ঠাকুর ধাওয়া দিচ্ছে কিন্তু। তো গাইস 12টা বাজে, দেখো আমার ছেলে কেমন। ওকে ঘুম পাঠাবো, ওকে ঘুম পাঠিয়ে আমি কাজ করবো একটু, আমার এডিটিং বাকি আছে এখনো জানো তো।
এটা এডিটিং কমবে।
হ্যাঁ এটাই, এটাই তো, তুমি তো ঠিকই জানো, ও ঠিক জানে, সব জানে যে এই ব্লগ ভিডিওটা আমি এডিটিং করবো, তাই তো?
হ্যাঁ,
এডিটিং করবো, মাঝে মাঝে দু একটা ভয়েস দিতে হবে আবার। তো চলো রাখি, হ্যাঁ তো টাটা সবাইকে। তুমি কিছু বলো।
আমার কিছু বলার দরকার নেই।
কেন?
আমি আমার কিছু বলবো না।
তুমি বন্ধুদেরকে বলো যে আমি এখন ঘুমাবো।
হ্যালো, আমি এখন ঘুমাবো, বন্ধ করো।
বন্ধ করো। তো চলো।
তো চলো ভিডিওটা আমি আর বেশি বড় করব না।
মা, মা আর তো বড়।
ওর দাদু বাড়ি থেকে সাবানের বাটিগুলো নিয়ে আসে, ওর দিদা জমা করে রাখছে আর ও নিয়ে এসছে এগুলো খেলার জন্য। ওর প্রচুর খেলার জিনিস, কিন্তু তাও এরকম দিয়ে খেলে। তো চলো ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে সাপোর্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। টাটা সবাইকে।